তুরস্কের প্রেসিডেন্ট রজব তাইয়েব এরদোগান মন্তব্য করেছেন যে মুসলিম দেশগুলোর মধ্যে একটি জোট গঠন করা উচিত ইসরায়েলের বৃদ্ধিমান সম্প্রসারণবাদের হুমকির বিরুদ্ধে। সম্প্রতি ইসরায়েল অধিকৃত পশ্চিম তীরে বসতি সম্প্রসারণের বিরুদ্ধে প্রতিবাদে অংশ নেওয়া এক তুর্কি আমেরিকান নারীর নির্মম হত্যার ঘটনা উল্লেখ করে তিনি এই আহ্বান জানান। গত শনিবার ইস্তাম্বুলে ইসলামিক স্কুলস অ্যাসোসিয়েশনের অনুষ্ঠানে এরদোগান বলেন, ইসরায়েলি ঔদ্ধত্য, দস্যুতা এবং রাষ্ট্রীয় সন্ত্রাসবাদ প্রতিরোধের একমাত্র উপায় হচ্ছে ইসলামিক দেশগুলোর ঐক্য। তিনি উল্লেখ করেন, মিসর ও সিরিয়ার সঙ্গে সম্পর্ক উন্নয়নের জন্য তুরস্ক সম্প্রতি যে উদ্যোগ গ্রহণ করেছে, তার উদ্দেশ্য হল সম্প্রসারণবাদের ক্রমবর্ধমান হুমকির বিরুদ্ধে ঐক্য প্রতিষ্ঠা করা। ইসরায়েলের আগ্রাসনের ফলে বর্তমানে লেবানন ও সিরিয়াও বিপদের সম্মুখীন। ইসরায়েলের পররাষ্ট্রমন্ত্রী ইসরায়েল কাৎজ এক ঘোষণায় এরদোগানের মন্তব্যকে বিপজ্জনক মিথ্যা ও উস্কানিমূলক হিসেবে চিহ্নিত করেছেন। তিনি এরদোগান সম্পর্কে মন্তব্য করেন যে এই তুর্কি নেতা দীর্ঘকাল ধরে ইরানের সহযোগিতায় এই অঞ্চলের মধ্যপন্থী আরব সরকারগুলোকে দুর্বল করার চেষ্টা করছেন। গত সপ্তাহে মিসরের প্রেসিডেন্ট আবদেল ফাত্তাহ আল সিসি তুরস্ক সফর করেন। এটি গত দশকের মধ্যে দেশটির প্রথম প্রেসিডেন্টের সফর হিসেবে বিবেচিত। সফরের সময় তারা গাজা যুদ্ধ এবং নিজেদের মধ্যে দীর্ঘকাল ধরে চলা সম্পর্কের উন্নয়নসহ বিভিন্ন বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করেন। দুই হাজার বিশ সালে তুরস্ক সংযুক্ত আরব আমিরাত এবং সৌদি আরবসহ অন্যান্য বিচ্ছিন্ন আঞ্চলিক প্রতিদ্বন্দ্বীদের সঙ্গে উত্তেজনা কমানোর জন্য কূটনৈতিক উদ্যোগ গ্রহণ করলে তাদের মধ্যে সম্পর্কের বরফ গলতে শুরু করে। গত জুলাই মাসে এরদোগান উল্লেখ করেছিলেন যে দুই হাজার এগারো সালে সিরিয়ার গৃহযুদ্ধের সূচনা হওয়ার পর দুই প্রতিবেশী দেশের মধ্যে সম্পর্ক বিচ্ছিন্ন হয়ে যায়, তবে তুরস্ক সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদকে যে কোনো সময় সম্পর্ক পুনঃপ্রতিষ্ঠার সম্ভাব্য আলোচনার জন্য আমন্ত্রণ জানাতে প্রস্তুত। শুক্রবারের ঘটনার পর ইসরায়েলের সামরিক বাহিনী জানিয়েছে, ওই অঞ্চলে গোলাগুলির ফলে এক বিদেশি নারীর মৃত্যুর খবরটি তদন্তাধীন রয়েছে।